যারা বাজেটের মধ্যে একটু হেলদি স্কিন চাচ্ছেন অথবা একটা ন্যাচারাল গ্লো চাচ্ছেন স্কিনে, স্কিনটাকে হোয়াইটেনিং করতে চাচ্ছেন, সেই সব স্টুডেন্ট আপুদের কথা মাথায় রেখে বাজেট ফ্রেন্ডলি Dabo brand নিয়ে আসলো ফ্রেশ মিল্ক ফোম ক্লিনজার।
এই ফোমিং ক্লিনজারে রয়েছে তাজা দুধের প্রোটিন, যা ত্বককে জ্বালা থেকে মুক্তি দেয় এবং ত্বককে সাদা ও পরিষ্কার রাখে।
এটি আপনার স্কিনকে ভেতর থেকে ডিপ ক্লিনজিং করবে। এটি রুক্ষ এবং নিস্তেজ ত্বককে নরম করে। ত্বকের মৃত কোষ, ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসকে রিমুভ করতে খুব ভালো কাজ করবে এই ফেস ওয়াশটি। এটা ফোমিং ক্লিনজার, অল্প পরিমাণে নিলেই পুরোটা ফেস ওয়াশ করা হয়ে যাবে। আর আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কতটা পরিমাণের ফোম ক্রিয়েট করেছে। পুরো মুখে আলতো করে অ্যাপ্লাই করতে হবে, কোনো রকম নখ ইউজ করা যাবে না। ফেসটা হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলার পরে খুব সুন্দর স্মুথ এবং সতেজ একটি স্কিন আপনি উপহার পেয়ে যাবেন। এটা স্কিনকে ইনস্ট্যান্ট হোয়াইটেনিং করতে সাহায্য করবে এবং স্কিনকে ময়শ্চারাইজ করে তুলবে, ত্বককে নরম করবে। এটা স্কিনের স্থিতিস্থাপকতা ঠিক রাখতে খুব ভালো কাজ করবে। এর ইনগ্রেডিয়েন্ট লিস্টের মেইন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে ছাগলের দুধের প্রোটিন বা নির্যাস। এর ইনগ্রেডিয়েন্ট লিস্টে আরও রয়েছে বিশুদ্ধ পানি, stearic acid, myristic acid, glycerin, potassium hydroxide এবং বিউটালিন গ্লাইকল। এটা ত্বকের উজ্জ্বলতা ধরে রাখবে, ত্বককে মসৃণ রাখবে, গভীরভাবে পরিষ্কার করবে এবং আর্দ্রতা বজায় রাখবে। আমার মতো সুন্দর, কোমল এবং ইনস্ট্যান্ট হোয়াইটেনিং একটা স্কিন উপহার পেতে চাইলে এই ফেস ওয়াশটি আপনারা ইউজ করে দেখতে পারেন, সব ত্বকের জন্য উপযোগী।